ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, অষ্টম শ্রেণী, চতুর্থ অধ্যায়, এক, দুই, তিন দাগের প্রশ্নের উত্তর। এক দাগের ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন কর্নওয়ালিস। মহলওয়ারি ব্যবস্থা চালু হয়েছিল উত্তর ভারতে। দাদন বলতে বোঝায় অগ্রিম অর্থ। ঔপনিবেশিক ভারতে প্রথম পাটের কারখানা চালু হয়েছিল রিষড়ায়। দেশের সম্পদ দেশের বাইরে চলে যাওয়াকে বলে সম্পদের বহির্গমন। দুই দাগ, নিচের বিবৃতিগুলির কোনটি ঠিক কোনটি ভুল বেছে নাও। সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়, ভুল। নীল বিদ্রোহ হয়েছিল মাদ্রাজে, ভুল। দাক্ষিণাত্যে তুলো চাষের সঙ্গে আমেরিকার গৃহযুদ্ধের বিষয় জড়িত ছিল, ঠিক। রেলপথের বিস্তারের মাধ্যমে দেশীয় পণ্যে ভারতের বাজার ছেয়ে গিয়েছিল, ভুল। টেলিগ্রাফ ব্যবস্থা কোম্পানি শাসনের কথা মাথায় রেখে বানানো হয়েছিল, ঠিক। তিন দাগ, অতি সংক্ষেপে উত্তর দাও। সূর্যাস্ত আইন কাকে বলে? জমিদারদের একটি নির্দিষ্ট দিনে সূর্য ডোবার আগেই কোম্পানির প্রাপ্য রাজস্ব মিটিয়ে দিতে হতো। রাজস্ব মেটাতে না পারলে কোম্পানি জমিদারি বাজেয়াপ্ত করত। চিরস্থায়ী বন্দোবস্তের এই শর্তই সূর্যাস্ত আইন নামে পরিচিত। কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কি বোঝো? ব্রিটিশ ঔপনিবেশিক সরকার কৃষকদের চাপ দিয়ে খাদ্যশস্যের বদলে শিল্পের প্রয়োজনীয় তুলো, নীল, পাট, চা ইত্যাদি চাষে বাধ্য করে। এইভাবে বাণিজ্যের জন্য কৃষিপণ্যের উৎপাদনকে কৃষির বাণিজ্যিকীকরণ বলা হয়। দাক্ষিণাত্য হাঙ্গামা কেন হয়েছিল? তুলোর দাম হ্রাস, চড়া রাজস্বের চাপ, খরার মতো প্রাকৃতিক বিপর্যয় আর শাহুকার বা মহাজনদের অত্যাচার ইত্যাদি বিভিন্ন কারণে আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আহমদনগর, পুনা প্রভৃতি জেলায় কৃষকরা যে বিদ্রোহ করে, ব্রিটিশের চোখে তা ছিল দাক্ষিণাত্য হাঙ্গামা। সম্পদের বহির্গমন কাকে বলে?
পলাশির যুদ্ধের পর কোম্পানির শাসক, কর্মচারী এবং ব্যবসায়ীরা প্রচুর সম্পদ ভারত থেকে ইংল্যান্ডে নিয়ে যায়। এই সম্পদের উৎস হল উপঢৌকন, উৎকোচ, কর্মচারীদের মাইনে এবং বাণিজ্যের লভ্যাংশ। ভারতীয় এই অর্থ সম্পদের ইংল্যান্ডে চলে যাওয়াকে সম্পদের বহির্গমন বলা হয়। অবশিল্পায়ন বলতে কী বোঝো? ব্রিটিশ সরকারের শিল্প, রাজস্ব এবং আমদানি রপ্তানি নীতির কারণে ভারতের চিরাচরিত বস্ত্র, চামড়া, কাঠ ইত্যাদি শিল্পগুলি প্রায় ধ্বংস হয়ে যায়। ভারতীয় শিল্পের অবলুপ্তির এই প্রক্রিয়াকে অবশিল্পায়ন বলা হয়। ধন্যবাদ।